একবার রাধা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, কৃষ্ণ তুমি কি আমাকে বিবাহ করবে? কিন্তু এর উত্তরে কৃষ্ণ যা বলেছিলেন সেটা শোনার পরে আপনার চোখেও জল চলে আসবে। যখন কৃষ্ণ কংসকে বধ করার জন্য বৃন্দাবন ছেড়ে চলে যাচ্ছিলেন তখন সবাই কান্নায় ভেঙে পড়েছিল। সেই সময় শেষবারের মতো রাধার সাথে কৃষ্ণ দেখা করতে যায়। শ্রীকৃষ্ণকে দেখেই রাধা কান্নায় ভেঙে পড়ে এবং বলেন, কৃষ্ণ তুমি তো আর কখনোই ফিরে আসবে না, তাহলে আমি তোমাকে ছেড়ে কিভাবে বেঁচে থাকবো? তোমার রাধাকে তুমি কার ভরসায় এখানে ছেড়ে যাচ্ছ? এই নাও সিঁদুর, আমাকে তুমি তোমার অর্ধাঙ্গিনী করে নাও। এটা শোনার পরে শ্রীকৃষ্ণ পিছন ফিরে দাঁড়িয়ে পড়েন। শ্রীকৃষ্ণের এমন ব্যবহারে রাধার মন ভেঙে যায়। তখন রাধা কৃষ্ণকে বলেন, তুমি আমায় ক্ষমা করে দাও, হয়তো আমি এই বিয়ের কথাটা বলে তোমায় অনেক কষ্ট দিয়ে ফেলেছি, তুমি একবার আমার দিকে ফিরে তাকাও। তখনই কৃষ্ণ রাধার দিকে ফিরে তাকালো। তখনই রাধা দেখলো কৃষ্ণ আসলে কৃষ্ণই নয়, পা থেকে মাথা পর্যন্ত পুরোটাই রাধা। শ্রীকৃষ্ণ তখন রাধাকে বললেন, বিবাহের জন্য দুই ব্যক্তির দরকার হয়, কিন্তু তুমি আর আমি দুই নয়, একই আত্মা। ভালো লাগলে মন থেকে রাধে রাধে।